অক্টোবর মাসেই আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে বলে CEC ইঙ্গিত দিচ্ছেন। আসলে কি হবে? কথা স্পষ্ট, লিখে রাখেন। রাজনীতির গতি প্রকৃতি যারা জানতে চান, বুঝতে চান, লিখে রাখেন। যদি আগামী অক্টোবরে জাতীয় নির্বাচনে কোনো তফসিল ঘোষণা করা হয়, দুইটা ঘটনা ঘটতে পারে। এক, তফসিল ঘোষণা করা হবে, কিছুদিন পর মাঝপথে নির্বাচন স্থগিত হয়ে জরুরি অবস্থা আসবে, কারণ নির্বাচনে কোনো পরিবেশ দেশে নাই। এখন অক্টোবরে তফসিল ঘোষণা করা হলে আমি নিশ্চিত যে চরমোনাই, জামাত, সিটিজেন পার্টি এরা কেউ নির্বাচনে অংশগ্রহণই করবে না, শুধু বিএনপি আর তাদের দুই চারটা পকেট মিত্র অংশগ্রহণ করতে পারে। তো বিএনপি নিজেরা নির্বাচনী কার্যক্রম বা মনোনয়ন ফর্ম বিক্রি টিক্রি এগুলো শুরু করতে যাই দেখবেন যে দুই চারটা লাশ পড়ে গেছে, নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে। তারপরে সরকার এমনিতেই বাধ্য হবে নির্বাচন স্থগিত করে জরুরি অবস্থা দিতে। আর জামাত বা অন্য কোথাও যাবেই না। দেখেন, জামাতের নিবন্ধন ইস্যুটারই ফয়সালা হলো না, তো সেখানে নির্বাচন, এটা তো হাস্যকর কথা, তাই না? এখন CEC আগেই বলেছি, বিএনপি একটা কাজ করতে পেরেছে যে নিয়োগগুলো তাদের লোক দিতে পেরেছে। তাদের লোক যাদের নিয়োগ দিয়েছে এরাও সোজা হবে, এদের সোজা করার মেকানিজম সামনে আসতেছে। বড় বড় প্রজেক্ট আসবে বাংলাদেশে, বিলিয়ন ডলারের প্রজেক্ট আসবে, ইলন মাস্কের কিছু প্রজেক্ট আসবে, চীনের কিছু প্রজেক্ট আসবে এই মে জুন মাসে। জুন মাসে বাংলাদেশের অর্থনীতি বুস্ট হবে। এখন বড় বড় প্রজেক্ট সুপারভাইজার এগুলো পোস্ট পজিশন পেলে ওই বিএনপি যাদেরকে নিয়োগ টিয়োগ দিয়েছে এরা ঠান্ডা হয়ে যাবে, এরা আর বিএনপির দালালি করবে না। তো CEC, এই CEC সোজা হয়ে যাবে, দেখবেন বিএনপির দালালি করছে না। অক্টোবরে তফসিল ঘোষণার কথা বলছে চালাকি করে, অথচ সংস্কারের কোনো খবর নেই, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নতি হয়নি, একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরিস্থিতি দরকার সেরকম কিছুই হয়নি, আর অক্টোবরের তফসিল ঘোষণা মারাইতে আসছে। ওই তফসিল ছুটাই দেবো আমরা, স্পষ্ট কথা। অক্টোবরে যদি তফসিল ঘোষণা করা হয়, দেখবেন যে আমরা রাজপথে নেমে এই CEC কে চাকরি থেকে ঘাড় ধরে বের করে দেব। ফাজলামি নাকি? কিসের অক্টোবরে তফসিল, কিসের ডিসেম্বরে নির্বাচন? দেশের সংস্কার হবে, বিচার হবে, এবং সেটা এই ডিসেম্বরের মধ্যে কিছুতেই সম্ভব নয়। নির্বাচন তফসিল ঘোষণার সময় জানান CEC। খুব আগ বাড়িয়ে কথা বলেন, অতিরিক্ত কথা বলেন। আগামী অক্টোবর মাসে জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিন। প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ওই যে এটা বলতে পারে যে সরকার বললে অথবা রাজনৈতিক দলগুলো একমত হলে বা আমরা আমাদের প্রস্তুতি, একেবারে এই টাইম ফ্রেমে উল্লেখ করে দেওয়া ইত্যাদি, আবার স্থানীয় সরকার নির্বাচন করতে আগ্রহী না, এই CEC বা ইসির গতিবিধি সন্দেহজনক শুরু থেকেই। আগামীতে নির্বাচনের তফসিল যদি চালাকি করে ঘোষণা কেউ করেও তার বিরুদ্ধে যে আমাদের আন্দোলন হবে, সে আন্দোলনের অন্যতম লক্ষ্যবস্তু হবে এই বিতর্কিত বিএনপির দালাল CEC।
আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের মুখোমুখি এইসব কথা বলেন। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক শেষে তিনি মুখোমুখি হন। দেখেন, একটা বিষয় আমি স্পষ্ট বলি, এটা বলবো আলাদা, যে পৃথিবীর অন্য রাষ্ট্র, বিদেশিরা বা বিদেশি বলতে আমরা যাদেরকে বুঝি, তারা কিন্তু কোনো দলকে বাদ দিয়ে নির্বাচনের পক্ষে থাকবে না। এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা তো পুরোপুরি বিদেশিদের কথা শুনবো না, আমাদের স্বার্থের জন্য, দেশের জন্য যতটুকু কল্যাণকর ততটুকু শুনবো, বাকিটা না। জাতীয় নির্বাচনের ট্রেনে উঠছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রধান উপদেষ্টা ঘোষণার পর থেকেই আমরা জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে কাজ করছি, তবে জাতীয় নির্বাচনের ঘোষণা কিন্তু প্রধান উপদেষ্টা দেবেন, এইটার উপরে ইস্তেকামাত থাকেন। কিন্তু টাইম টাইম অত বলে বিএনপিকে এত লোভ দেখাইন না, তারপরে বিএনপি তো হার্ট ফেল করবে। এদেরকে অক্টোবরের তফসিল ঘোষণা করে দিচ্ছেন, বিএনপি তো খুশি মনে মনে, কিন্তু এইসব তফসিল টফসিল দিয়ে যে কোনো কাজ হবে না বা তফসিল ঘোষণাই হবে না, এটা তো জানে না। তো এই CEC চালাকি করে এইসব কথা বলছেন বিএনপিকে খুশি করার জন্য যে বিএনপি তাকে নিয়োগের ব্যবস্থা করেছে, কিন্তু বিএনপি তো পরে বেশি কষ্ট পাবে যে কিছুই হলো না, আমসালা দুইটাই গেল, বেশি আশা করছিলাম মনে হয় টাকাই টোকাই আমরা ক্ষমতায় আসতে পারবো। নাসিরউদ্দিন নাসির বলেন, আমাদের টাইমলাইন হচ্ছে ডিসেম্বর, এটা মাথায় রেখেই আমরা কাজ করছি। ডিসেম্বরে ভোট হতে হলে অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। টাইমলাইন যাতে মিস না করি আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। সরকারের জায়গা থেকে মৌলিক জায়গার সংস্কারের খবর নিয়ে তারা প্রস্তুতি নিয়ে বসে আছে। CEC বলেন, ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কোনো কথা হয়নি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা হয়েছে। আমরা আমাদের প্রস্তুতি জানিয়েছি। আমরা ব্রিটিশ হাইকমিশনের কাছে সহায়তা চেয়েছি। প্রার্থীরা এজেন্ট ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দিতে সহায়তা চেয়েছি। আমাদের কী ধরনের সহযোগিতা লাগবে সেটা তারা জানতে চেয়েছেন। তবে এই যে বললাম যে এবারে নির্বাচনে শুধু ডোমেস্টিক স্টেক হোল্ডার্স না, ইন্টারন্যাশনাল কমিউনিটিও জড়িত থাকবে। জাতিসংঘের পর্যবেক্ষক থেকে শুরু করে তার আগে অনেক ট্রেনিং দেয়, মানে কারচুপি নির্বাচন করা সম্ভব নয়। বিএনপিকে যে ক্ষমতা এনে দিবেন CEC, ওটা কিছুতেই হবে না, কোনোভাবেই হবে না। আর এই যে ব্রিটিশ হাইকমিশন বা ব্রিটিশ সরকার সহায়তা করবে, যুক্তরাষ্ট্র সহায়তা করবে, এগুলো সহায়তা করা বা এই প্রক্রিয়াগুলো ডিসেম্বরের মধ্যে, অক্টোবরের মধ্যে শেষ হবে না। তিনি আরো বলেন, তারা জানতে এসেছিলেন পার্লামেন্ট নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে, আমরা কোন পর্যায়ে আছি, কি ধরনের প্রস্তুতি চলছে। বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের বিষয়ে যুক্তরাজ্য আমাদের সহায়তা করতে চায়। বিদেশি পর্যবেক্ষক সম্পর্কে তারা জানতে চেয়েছেন, আমরা সবকিছু জানিয়েছি, আমরা যা কিছু করেছি জানিয়েছি। ভোটার নিবন্ধন, পার্টি নিবন্ধন বিষয়ে আমরা জানিয়েছি। বিদেশি পর্যবেক্ষক নিয়োগের কাজ সহায়তা করবে। বোঝা যায় যে কোনো ছলচাতুরি চলবে না। এবারে নির্বাচন সুষ্ঠু নির্বাচন হতে বাধ্য। অতএব বিএনপির ওই কারচুপি করে ক্ষমতা আসার চিন্তা বাদ দেন। যদি অক্টোবরে তফসিল ঘোষণা করেই, তাহলে লিখে রাখেন, হয় মাঝপথে নির্বাচন স্থগিত হবে, নইলে ভোটের দিন কিছুক্ষণ পর নির্বাচন স্থগিত হয়ে জরুরি অবস্থা আসবে।